আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Tanisha, একজন শৌখিন খামারি। তো আজকে নতুন বছর, আলহামদুলিল্লাহ নতুন বছরে অনেক নতুন নতুন মেহমান বের হইছে। এখানে হচ্ছে চার জাতের বাচ্চা আছে। এটা হচ্ছে গলা শিলা সিল্কি। এমনিতে আমরা যে নর্মাল সিল্কিটা দেখি, এটা হচ্ছে গলাটা শিলা হবে। এটা হচ্ছে সুলতানের বাচ্চা, এটা গলা শিলা সিল্কি। আর এটা হচ্ছে বাপ পলিশ ক্যাপ, এটা লাইট ব্রাহ্মার বাচ্চা। এই যেখানে কিং কোয়েলের ডিম বসানো আছে, এগুলো ফুটবে। এখানে আরো ডিম আছে, এগুলো সবই মোটামুটি ফুটে বের হবে। যদি কারো শৌখিন মুরগির বাচ্চার প্রয়োজন হয় তাহলে সরাসরি ফোন করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।